আসসালামু আলাইকুম। সেদিনকে আমি মেলায় গেছিলাম। মেলায় যাওয়ার পরেই এই লাঠি বাহিনীর খেলা দেখতে দেখতে এই দেখি সেই মেলায় খেলা বাহিনী আসছে, এই লাঠিয়াল বাহিনী যেটারা খেলা দেখায় মেলায় মেলায়। সেখানে দেখেন একটা মানুষের উপরে লাউ কাটছে, আরেকটা লোক যে নাচছে, আর হলো আপনার আগুন নিয়ে খেলা করছে। এই যে দেখেন আগুন মুখের ভিতরে দিয়েছে, যে আগুনটা মুখের ভিতরে দিয়ে রাখছে। আবার এই যে দেখেন, এই যে দেখেন এখন বুকের মধ্যে দিবে, এই যে ঘুরে আইসা আইসা এই বুকের মধ্যে আগুন দেয়। কি একটা ভয়ের একটা প্রচন্ড রোদ, ওই যে দেখেন আগুন দিয়েছে বুকের ভিতরে, একটা ভয়ঙ্কর একটা ব্যাপার। আর নাচছে আর খেলছে, আগুন বুকের মধ্যে দিচ্ছে, শরীরে দিচ্ছে। এই যে কি একটা আশ্চর্য বিষয়। প্রচন্ড রোদ, রোদের মধ্যে এমনি ঘেমে যাচ্ছি, দাঁড়িয়ে দেখতে পাচ্ছি না, তার মধ্যে এই আগুন নিয়ে খেলছে। আর এই যে দেখেন এই যে কেরোসিন তেল মুখে দিচ্ছে, কেরোসিন তেল মুখে দিয়ে আমার এই দেখি কেমন যেন বমি আসছে একের মুখ থেকে। এই এখন এই যে আগুন দিয়ে এই মুখে কেরোসিন তেল কিছুক্ষণ রেখে এখন সেটা কি করবে দেখছি, দেখি তো কি করছে। এই যে আগুন মুখের ভিতর থেকে কেরোসিন তেল মুখে আগুনের মধ্যে দিলে আগুনটা একেবারে বেরিয়ে আসছে। কি একটা আশ্চর্য জিনিস, আমার কাছে কেমন জানি লাগছে, বমি বমি আসছে। মুখে কিভাবে এই কেরোসিন তেল নিতে পারে, আবার আগুন নিতে পারে। এই যে দেখেন আগুন দিয়ে খেলা করছে, এই উপরে যে আগুনের একটা কুণ্ডুলি পাকাচ্ছে। চতুর্দিক দিয়ে মেলায় মানুষ, এই যে চতুর্দিক দিয়ে স্টল, ওখানে নাচ গান হচ্ছে, সেই গান বাদ দিয়ে মানুষ এই এই লাঠিয়াল বাহিনী এই না ই দেখছে যে আগুন, আবারও কেরোসিন তেল মুখে দিয়ে আগুন দিচ্ছে। একটু পর পর কেরোসিন তেল মুখে নিচ্ছে আর আগুন দিচ্ছে, আগুন বের করছে মুখের থেকে। আমি এটা জীবনে প্রথম দেখলাম, আগে কখনো দেখিনি। এই গেঞ্জির ভিতরে আগুন নেয়, মুখের ভিতরে আগুন নেয়, কীরকম একটা ই। কয়েকবার এই যে কয়েকবারে আগুন মুখে থেকে বের করে করে দিয়ে আগুন, এই কেরোসিন তেল পুরাটাই একটা বোতল কেরোসিন তেল ছিল, সেই কেরোসিন তেল বারবার মুখে নিচ্ছে, এরকম আগুন আগুন বের করছে। আমি অনেকবার শুনেছি শুধু, কিন্তু কখনো এই আগুন খেলা মুখে নিয়ে দেখিনি বাস্তবে, আজকে প্রথম দেখলাম। সব খেলা যেমন তেমন লেগেছে, যখন এই কেরোসিন তেলগুলো মুখে নেয় তখন আমার কেমন জানি একে পেটের ভিতর থেকে বমি বমি ভাব আসছে, যে কীভাবে এই মুখে কেরোসিন তেল নেয়, আবার সেটা আগুন বের করে। লোকটা একবারে ক্লান্ত হয়ে গেছে এই আগুন খেলা দেখাতে দেখাতে।